নতুন একটা রেসিপি দেখার জন্য অনেক অনেক তোমাদের কাছে অনুরোধ রইল। এই যে দেখুন, আমি খুব সুন্দর পুষ্টিকর, এটা ছোট বড় সবার পছন্দের, বেশি তো বাচ্চারা পছন্দ করে। এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় বাচ্চারা স্কুলের টিফিনে ভালোভাবে এটাকে খেয়ে নেবে একদম চেটেপুটে এই রেসিপিটা। তো দেখতে থাকুন বন্ধুরা, আমি কিভাবে এই যে এই নাস্তাটা বানিয়ে ফেলেছি। তো ভিডিওটা না টেনে প্রথম থেকে আমার সঙ্গে থাকুন।
এখানে দেখুন, আমি এক বাটি আটা নিয়েছি। এই এক বাটি আটা দিয়ে খুব সুন্দর পুষ্টিকর ছোট বড় সবার পছন্দের এই নাস্তাটি বানিয়ে ফেলবো। তো বেশি বাচ্চারা পছন্দ করে, এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় বাচ্চারা স্কুলের টিফিনে বাচ্চারা খুব খুশি হয়ে খাবে। এই যে দেখুন, এক বাটি আটা নিয়েছি আর দিয়ে দিচ্ছি প্রথমে কিছুটা চিনি, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, মাখিয়ে নিচ্ছি। নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। যে দেখুন, এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে।
তো এখন দেখো, আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি আর সেখান থেকে তিনটে লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি আটা দিয়ে বেলে নেব। এখন দেখো, আমি এই যে একটা রুটি বেলে নিয়েছি আর এখানে একটা ছুরি নিয়েছি। এই ছুরিটা দিয়ে আমি সমান করে চারিদিকটা কেটে নেব। এই দেখুন, কেটে নিয়েছি। এই যে দেখুন, তৈরি করে নিয়েছি। এবার আমি এই যে কাঁটা চামচ দিয়ে একটা ডিজাইন তৈরি করে নেব। আবারও আমি একটা তৈরি করে নিচ্ছি।
ওই যে দেখুন ডিজাইনটা কত সুন্দর দেখাচ্ছে। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
এখন দেখো আমি এই যে তৈরি করে নিয়েছি সবগুলো। এবার আমি এগুলোকে রান্না করে নেব।
এখন দেখো আমি এখানে এই যে কিছুটা দুধ নিয়েছি। এই যে দেখুন দুধটা ফুটতে শুরু করেছে। এবারে এগুলো আস্তে আস্তে করে দুধটা যখন ফুটতে থাকবে তখনই এগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দেব। সবগুলো আমি একইভাবে আমি দিয়ে দেব। এই যে দেখুন আমি সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে 3-4 মিনিট একটু ফুটিয়ে নেব। এখানে গুঁড়ো দুধ, গরুর দুধ, যে কোনো দুধ দিয়েই এটা বানিয়ে নিতে পারো। এই যে দেখুন আমি এখানে গরুর দুধ নিয়েছি। এটাকে আমি এখন 3-4 মিনিট ফুটিয়ে নেব। এখন দেখো এটাকে আমি 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি চিনি আর লবণ। লবণটা আমি কিছুটা স্বাদ মতন দিয়ে দেব। আর এখানে যে চিনিটা নিয়েছি চিনিটাও দিয়ে দেবো স্বাদ মতন। চিনি আর লবণটা দিয়ে একটু সময় এই যে ফুটিয়ে নেব। এই দেখুন এটাকে একদম দুধটা গরম হয়ে ফুটতে শুরু করলে একদম টকবক করে তখনই এইগুলো দিয়ে দিতে হবে। দেখুন একটাও ভাঙে না, একদম গোটা গোটা হয়ে আছে। আর এই যে দেখুন এটা দেওয়ার একটু সময় পরে তারপরে খুন্তি দিয়ে আস্তে করে নাড়তে হবে। এই যে দেখুন সবগুলো আমার খাবারগুলো একদম গোটা হয়ে আছে। তো এইভাবে বাচ্চাদেরকে যদি স্কুলের বা ছোট বাচ্চাদের যদি টিফিন বানিয়ে দেওয়া যায়, বাচ্চারা খুব খুশি হয়ে খাবে।
তো এটা আমি কিছুটা সময় ফুটিয়ে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো এখন দেখো আমি এই যে নামিয়ে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর সবগুলো একদম গোটা গোটা হয়ে আছে। এই যে দেখুন, বাচ্চা বড় সবার পছন্দের। এটা বড় লোকও খেতে পারো, শুধু বাচ্চারা নাও, বড় লোকও এইভাবে বানিয়ে খেতে পারো। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইভাবে নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা অনুরোধ রইল। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন এই পর্যন্ত, দেখাবে অন্য একটি রেসিপির সঙ্গে।